আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম গুলশান নিকেতনে নাভানা রিয়েল এস্টেট এর নির্মাণ করা দুই হাজার সত্তর স্কোয়ার ফিটের ফুল ইন্টেরিয়র করা সুপার ডুপার লাক্সারি একটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। সম্পূর্ণ খোলামেলা দক্ষিণমুখী ডেলাইট একটি অ্যাপার্টমেন্ট এবং পুরো ফ্ল্যাটটিতে এত সুন্দর ইন্টেরিয়র কাজ করা হয়েছে, ফিজিক্যালি না দেখলে আসলে কাজের কোয়ালিটি ওইভাবে বোঝা যাবে না। খুবই চমৎকার, রুচিশীল, মার্জিত ইন্টেরিয়র কাজ করা হয়েছে পুরো ফ্ল্যাটটিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। আশা করি ফ্ল্যাটটি খুবই ভালো লাগবে। লিফট লবি। বিল্ডিংটি মূলত পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস এইট স্টোরেড বিল্ডিং। প্রশস্ত স্টেয়ার আমরা দেখতে পেলাম এবং হাই কোয়ালিটির একটি এইট প্যাসেঞ্জার লিফট এখানে ইনস্টল করা আছে এবং ফ্ল্যাটের এন্ট্রি ডোর দুটো, দুপাশ দিয়ে এন্ট্রি নেওয়া যায়। অ্যাপার্টমেন্টটির অবস্থান বিল্ডিংয়ের নবম তলায়, অর্থাৎ লিফটের এইটে বা টপ ফ্লোর বলা যেতে পারে। টপ ফ্লোর হলেও ছাদে কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, যেহেতু নাভানার নির্মাণ করা ব্র্যান্ড কোম্পানিগুলো ছাদের একটা বিশেষ কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকে, জলছাদ করে থাকে, এতে করে টেম্পারেচারটা ওইভাবে বোঝা যাবে না। ঢুকেই আমরা শুরুতেই দেখতে পাচ্ছি living space, family living and formal living দুটো পাশাপাশি, খুবই চমৎকার স্পেস এবং front side life time open, এভাবেই খোলা থাকবে এবং কিছু ট্রি প্লান্টেশনের স্পেস রয়েছে, এখানে গাছ লাগানো হয়েছে। ফ্রন্ট সাইডে খুবই চমৎকার একটা ভিউ এখানে আমরা দেখতে পেলাম এবং এই পাশটাতে রয়েছে dining space, separate dining space, সম্পূর্ণ আলাদা। অ্যাপার্টমেন্টটি কেউ যদি আপনারা সরাসরি ভিজিট করতে চান, zero one eight one six seven eight six one seven one এই নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। এরকম মার্জিত ইন্টেরিয়র কাজ করা অনেকেই অ্যাপার্টমেন্ট আমাদের কাছে চেয়ে থাকেন, মাঝে মাঝেই ফোন দিয়ে থাকেন যে এরকম অ্যাপার্টমেন্ট আছে কিনা আপনাদের হাতে, তা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গেস্ট বেড, গেস্ট বেডের এন্ট্রি ডোরটা স্লাইডিং ডোর করা হয়েছে, উডেনের তৈরি স্লাইডিং ডোর। গেস্ট বেড খুবই প্রশস্ত একটি গেস্ট বেড, এটা সাইজ অলমোস্ট বারো ফিট বাই বারো ফিট একটি সাইজের গেস্ট বেড এবং দুপাশে উইন্ডো রয়েছে, পর্যাপ্ত ডেলাইট থাকবে এই রুমটিতেও। আমরা পেছন সাইডটাও দেখব, পেছন সাইডটাও সম্পূর্ণ ওপেন।
বিল্ডিংয়ের ব্যাক সাইড সম্পূর্ণ ওপেন, লাইফ টাইম ওপেন থাকবে এভাবেই। পুরো ফ্ল্যাটটিতে যে ইন্টেরিয়র কাজ করা হয়েছে, এত সুন্দর মার্জিত রুচিশীল কাজ আসলে খুব দেখা যায় না। এই ফ্ল্যাটের যে ওনার, উনি একজন প্রফেসর ডাক্তার, একজন ভদ্রমহিলা। উনি খুবই একজন রুচিশীল ব্যক্তিত্ব। উনি নিজে এই কাজগুলি করিয়েছেন। সম্পূর্ণ ফ্ল্যাটের কাজ উনি নিজে তদারকি করে, ডিজাইন, ড্রয়িং বলেন সব কিছু ওনার নিজের পছন্দ মতো উনি নিজে করিয়েছেন। কমন ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন ওয়াশরুম এবং হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটি ফিটিংস ইম্পোর্টেড এবং টাইলসের কালার খুবই চমৎকার। এবং পুরো ফ্ল্যাটের মেঝেতে চব্বিশ বাই চব্বিশ ইম্পোর্টেড টাইলস ব্যবহার করা হয়েছে। ফ্ল্যাটের সর্বমোট আয়তন পার্কিং সহ দুই হাজার সত্তর স্কোয়ার ফিট। বিল্ডিংটি সিঙ্গেল ইউনিটের একটি বাসা, প্রত্যেকটি ফ্লোরে একটি করে ইউনিট। সর্বমোট আটটা অ্যাপার্টমেন্ট রয়েছে বিল্ডিংটিতে। সম্পূর্ণ নিরিবিলি একটি পরিবেশ। চাইল্ড বেড, খুবই প্রশস্ত একটি চাইল্ড বেড। এই বেডের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট এবং খুবই মার্জিত রুচিশীল ইন্টেরিয়র কাজ করা হয়েছে। ক্যাবিনেটগুলো দেখুন, এত সুন্দর কাজ করা হয়েছে, দেখলেই ভালো লাগে। আপনারা সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না ফ্ল্যাটটা কত সুন্দর। আপনারা যারা এরকম নিকেতনে, গুলশানের কাছে নিকেতনে এরকম খোলামেলা ব্র্যান্ড কোম্পানির করা ইন্টেরিয়র কাজ করা সহ অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাদের বাজেট একটু ভালো তারা এখনই এই ফ্ল্যাটটি দেখে নিতে পারেন, দেখলেই পছন্দ হবে ফ্ল্যাটটি। গ্যারান্টি সহকারে বলতে পারি, ফ্ল্যাটটি দেখলে আসলে কারোরই অপছন্দ হবে না। খুবই খুবই চমৎকার একটি apartment. Child bed, attach washroom, standard সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম, বেসিন ক্যাবিনেট করা আছে, খুবই লুকেটিভ এবং ফিটিংসগুলো ফরেন ফিটিংস, আগেই বলেছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও বা আপডেট খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা মাস্টার বেডটি দেখে ফেলি। বিশাল একটি মাস্টার বেড। এই বেডের সাইজ চোদ্দো ফিট বাই তেরো ফিট সাইজের একটি মাস্টার বেড। খুবই খুবই চমৎকার, দক্ষিণমুখী, পর্যাপ্ত ডেলাইট থাকবে এই রুমটিতেও। ফ্রন্ট সাইডে অবস্থিত ফ্ল্যাটের এবং এত সুন্দর ইন্টেরিয়র কাজ করা আছে, cabinet, fridge cabinet, T V cabinet ওপেন ব্যালকনি, গ্লাসের রেলিং দেওয়া আছে দক্ষিণমুখী, লাইফ টাইম এভাবেই ওপেন থাকবে। খুবই নাইস একটি মাস্টার বেড। ফ্ল্যাটের যে ওনার উনি বারবারই বলছিলেন আমাদেরকে যে এই ফ্ল্যাটটা ছাড়তে আসলে আমাদের আমার খুবই কষ্ট হবে, কারণ এই ফ্ল্যাটটা আমার নিজের হাতে এইভাবে সাজানো। যাই হোক, যদিও কিছু করার নাই, এই ফ্ল্যাটটা উনি ছেড়ে দিচ্ছেন, কারণ হচ্ছে উনি আর একটা একটু একটু বড় সাইজের অ্যাপার্টমেন্ট ওনার লাগবে। উনি গুলশানের দিকে একটি বড় সাইজের অ্যাপার্টমেন্ট দেখছেন, ওটা উনি পারচেস করবেন এবং এটা উনি সেল করে দিবেন। এটাই হচ্ছে এই ফ্ল্যাটের বিক্রির রিজন, আর কোনো কারণ নেই। Master bed, attach washroom, bathtub সহ অনেক বড় একটি master bed, attach washroom, basin cabinet করা আছে, বাথটাব করা আছে। ফিটিংসগুলো খুবই ভালো, উন্নত মানের ফরেন ফিটিংস। বিল্ডিংয়ের লোকেশন খুবই চমৎকার একটা লোকেশন, গুলশান নিকেতনে। নিকেতন থেকে গুলশান এক নম্বরে যেতে খুবই অল্প সময়ের মধ্যে চলে যাওয়া যায়। এখান থেকে গুলশান এক নম্বর বা Tejgaon Aarong, Tejgaon Gulshan link road, Shanta tower খুব সহজে এখান থেকে যাতায়াত করা যায়। এবং নিকেতনের পরিবেশ খুবই শান্ত নিরিবিলি পরিবেশ এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড একটি এরিয়া। আপনারা জানেন নিশ্চয়ই নিকেতন সম্পর্কে। কিচেন রুম স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম। আপারে এবং বটমে সুন্দর ক্যাবিনেট করা আছে উডেনের তৈরি এবং একটি উইন্ডো রয়েছে, ডেলাইট থাকবে রুমটিতে। এবং কিচেনের সাথে সার্ভেন্ট অ্যাকোমোডেশন, সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট দুটি রয়েছে এখানে। বেশ বড় একটি কিচেন রুম। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট আয়োজন। ফ্ল্যাটের ফুল ডিটেল ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।